আমি এখন আছি লাবণী পয়েন্টে। আমি এখন এমন একটা জিনিস আপনাদের দেখাতে যাচ্ছি, যার জন্য কিন্তু সাগরে গোসল করা অনেক বেশি বিপজ্জনক হয়ে যায়। সেই জিনিসটা হলো এই যে এই গর্তটা দেখছেন, এই খালটা। যখন এই যে এটা হচ্ছে লাবণী পয়েন্ট, পর্যটক এসে এইখানে গোসল করতে যায়, একটু ভাটা হবে তখন কিন্তু টান দিয়ে এই গর্তে নিয়ে চলে আসবে, এইখানে যেই গর্ত, এই গর্তে। আর তখনই কিন্তু খুবই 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 সম্ভাবনা থাকে একটা দুর্ঘটনা ঘটার, বা পর্যটক যখন ডুবে যাওয়ার বা হুট করে একটা গর্ত পায়, তখন কিন্তু সে মনে করবে যে না, হয়তো বা আমি ডুবে যাচ্ছি। সে কিন্তু যদি সাঁতার জানেও হয়তো বা সে আকস্মিকভাবে কিন্তু সেটা বেশি একটা বিচলিত হয়ে যাবে এবং কি তার হার্ট অ্যাটাক করার সম্ভাবনা আছে, অথবা তার হাত পা অসাড় হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, যার জন্য কিন্তু এই অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়। আপনারা আসলে অবশ্যই খুব কেয়ারফুলি গোসল করবেন। কিছুদিন আগে ঠিক এই পয়েন্টে, এটা হচ্ছে সিগালের এইখানে কিন্তু এই রকম খাত ছিল, কিন্তু এখন খাতটা হয়ে গেছে এই পাশে লাবণী পয়েন্টে। আসলে কখন যে কোথায় এই খাত হবে তার কোনোই নিশ্চয়তা। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা যখনই সাগরে গোসল করতে আসবেন অবশ্যই মাজা পানির বেশিতে আপনারা যাবেন না, কারণ তখন আপনাদের সেফটির বিষয়টা ঠিক থাকে না। আর যখন ভাটা হয়, লাল ফ্ল্যাগ থাকে, তখন অবশ্যই আপনারা সাগরে গোসল করা থেকে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।